সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত শ্রদ্ধা করেন জানিয়ে উচ্চ আদালতে কাউকে দেশে ফিরিয়ে আনতে বললে সেই নির্দেশনা মেনে চলবেন বলে জানালেন প্রেসিডেন্ট। ভুলে এল সালভাদরে পাঠানো মেরিল্যান্ডের বাসিন্দা কিলমার অ্যাব্রেগো গার্সিয়াকে দেশে ফিরিয়ে আনা প্রসঙ্গে ওই কথা বলেন তিনি। ওয়াশিংটন থেকে ফ্লোরিডা যাওয়ার পথে শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প জানান, শেয়ার মার্কেট স্থিতিশীল হয়ে আসছে, অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে, দেশ প্রচুর অর্থ আয় করছে। বন্ড মার্কেটে স্বল্পকালীন অস্থিরতা দেখা গেলেও তা খুব দ্রুত নিয়ন্ত্রণে আনার দাবি করেন প্রেসিডেন্ট।
দায়িত্ব নেওয়ার পর থেকেই উইকেন্ডের দিনগুলো পাম বিচে কাটানোর জন্য ফ্লোরিডা ছুটে যান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবারও এয়ারফোর্স ওয়ানে উঠে আকাশ পথে ফুরফুরে মেজাজে ট্রাম্প সাংবাদিকদের সময় দিলেন, জবাব দিলেন নানা প্রশ্নের।
Just got back from Walter Reed. On the land with you. Went, I think well. Every test you can imagine. I was there for a long time. The yearly physical.
শুরুতেই নিজ থেকেই জানালেন শারীরিক সক্ষমতা পরীক্ষায় বেশ ভালোই করছেন তিনি। ট্রাম্প বললেন তিনি সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের মতো নন, সবসময় যে কোনো পরীক্ষা দিতে সংকোচ করেন না। আসছে রবিবার সেই রিপোর্ট সবাই জানতে পারবে বলেও উল্লেখ করলেন তিনি।
I wanted to be a little different than Biden. I took a cognitive test.
বৃহস্পতিবার ভুলে এল সালভাদরে পাঠানো মেরিল্যান্ডের বাসিন্দা কিলমার অ্যাব্রেগো গার্সিয়াকে দেশে ফিরিয়ে আনতে প্রশাসনকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে প্রেসিডেন্ট জানালেন, সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত শ্রদ্ধা করেন তিনি।
MS-13, because I only know by that. I mean, I don't know which one, but if the Supreme Court said bring somebody back, I would do that. I respect the Supreme Court.
তাই উচ্চ আদালত কাউকে দেশে ফিরিয়ে আনতে বললে সেই নির্দেশনা মেনে চলবেন বলে জানালেন ডোনাল্ড ট্রাম্প। তবে নিম্ন আদালতের বিষয়ে তিনি যে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না তাও জানিয়ে দিলেন।
Judge as well. He's been asking for daily updates and upgrades.
Well, I'm not talking about the lower court. I have great respect for the Supreme Court.
Trump জানালেন, শেয়ার মার্কেট স্থিতিশীল হয়ে আসছে, অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে, দেশ প্রচুর অর্থ আয় করছে। বন্ড মার্কেটে স্বল্পকালীন অস্থিরতা দেখা গেলেও তা খুব দ্রুত নিয়ন্ত্রণে আনার দাবি করেন president.
The bond market's going good. It had a little moment, but I solved that problem very quickly. I'm very good at that stuff. I solved it.
Donald Trump আশা প্রকাশ করেন আমেরিকাকে অনন্য এক উচ্চতায় উঠে আনবেন তিনি। তিনি মনে করেন লোকজন তার উপর আস্থা রাখছে এবং তারা বুঝতে পারছে আগামীতে সব সংকট কাটিয়ে সমৃদ্ধশালী হয়ে উঠবে দেশ।
I want to put the country in an unbelievable economic position, which is where we should be. People understand what we're doing.
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।